হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু, হেলথ হেভেনের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা Bactrocin অয়েন্টমেন্ট নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। স্ক্রিন নাম্বার 1, ত্বকের সংক্রমণ কি দ্রুত সরাতে চান? স্ক্রিন নাম্বার 2, ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য নিরাপদ ও কার্যকর সমাধান হচ্ছে Bactrocin অয়েন্টমেন্ট। স্ক্রিন নাম্বার 3, সংক্রমিত স্থানে সামান্য অয়েন্টমেন্ট লাগান। স্ক্রিন নাম্বার 4, এটি সংক্রমণ সারিয়ে ক্ষত দ্রুত শুকিয়ে দেয়। স্ক্রিন নাম্বার 5, সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। হেলথ হেভেনের সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে আমাদের ফেসবুক পেজ ফলো করুন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে হেলথ হেভেনে। ধন্যবাদ।